হ্যালো, আশা করি তোমরা সবাই ভালো আছো। তো আজকে হইতেছে জুনের 30 তারিখ, জুনের 28 তারিখ আমার বার্থডে গেছে এবং এখন আমি আর 18 বছরের বাচ্চা না, আমি 19 বছরের আমরা। এখন কথা হইতেছে আজকের ভিডিওটা 0 থেকে 18-র মাঝখানে যারা আছো প্রত্যেকের জন্য ইম্পর্টেন্ট হবে। আর আমি তোমার বয়স যদি এখন 20-22 হয়, তোমার জন্য ভিডিও বানানোর আমার যোগ্যতাই নেই। কারণ হইতেছে আমারই এখন 19 বছর, আর আমি আমার বড় ভাইদেরকে নিয়ে কি বলবো, কিন্তু আমার ছোট যারা আছে তাদের জন্য আমি কিছু না কিছু বলতে পারি। তো শুনো বাচ্চা, এই জীবনে তোমার তিনটে জিনিসের উপর কাজ করতে হবে এবং এই তিনটা জিনিসই আছে, আর কিছুই নেই। তিনটে জিনিস হইতেছে হেলথ, ওয়েলথ আর হ্যাপিনেস, যেটা রিলেশনশিপের সাথে কানেক্টেড। রিলেশনশিপ বলতে হইতেছে তোমার বাপ মার সাথে আর তোমার ভাই বোনের সাথে ভালো সম্পর্ক রাখতে হবে। তো সমস্যা হইতেছে আমি যখন ছোটো ছিলাম আমি পরীক্ষা দিতাম, পরীক্ষায় মোটামুটি রেজাল্ট পাইতাম এবং আমার মা অন্য ভাবিদের সাথে ঘোরাঘুরি করতো, তাদের পোলাপাইন যদি ভালো রেজাল্ট করতো তারপর মা এসে আমাকে বলতো তুমি কি করছো, এটা কোনো রেজাল্ট হয়েছে? আর আমি তারা বুঝাইতাম আমার থেকে খারাপও তো অনেকে আছে। তখন মা বলতো যে তুমি তোমার থেকে খারাপদের দিকে তাকাও কেন, তোমার থেকে যে ভালো করতেছে তাদেরকে দেখো না। তো আমি সবসময় আমার থেকে খারাপ যারা তাদেরকে দেখে মজা নিছি, কিন্তু আমার পরিবার সবসময় আমার থেকে ভালো যারা তাদেরকে দেখে আমার ছোটো করাইছে, এই এই একটু ভালো করো। সেটা স্কুল লাইফে ছিল, কিন্তু কলেজ লাইফে এমন হয়ে গেছে আমি আমারটা বুঝছি, পাশ করে আমার টার্গেট ছিল। কলেজ লাইফটা অনেক কঠিন কাটছে আমার। আর এখন আমি ফাইনালি পড়বো ফিজিওথেরাপি টপিকে একটা স্কিল, এই স্কিলটা ইউজ করে আমি টাকা ইনকাম করবো ফিউচারে। এটাই ছিল আমার রিলেশনশিপ, যেটা হ্যাপিনেসের সাথে কানেক্টেড। হেলথ, হেলথ হইতেছে এমন একটা জিনিস যেটা আমি ছোটোবেলা থেকেই পছন্দ করি, স্বাস্থ্য। ইদানিং আমার একটু ভুঁড়ি হয়ে গেছে এবং সবাই আমাকে খালি বলে তোমার ভুঁড়ি হয়ে গেছে, ভুঁড়ি হয়ে গেছে। আমি পেটের ব্যায়াম করতেছি, পেটের ব্যায়াম এখন আমি সপ্তাহে 7 দিনই করি। তো কথা হচ্ছে হেলথের বিষয়টা আমি অনেক গুরুত্ব সহকারে দেখি। তো আমি যখন ক্লাস 5, 6, 7, 8 এ পড়তাম তখন আমি ইউটিউব থেকে একটা র্যান্ডম অ্যাপস ডাউনলোড করে ওই অ্যাপসটা দেখে ফ্রি হ্যান্ড এক্সারসাইজগুলো করতাম বাসায়। এবং তারপর ক্লাস 9-এ আমি ভর্তি হই জিমে এবং ক্লাস 9, 10 কলেজের 2 বছর, 3 থেকে 4 বছর হয়ে গেছে আমি জিম করি। এখন আমি জিম আর ছাড়বো না, অসম্ভব। আমি ইউটিউবে ভিডিও আপলোড করা যেরকম ছাড়বো না, আমি জিমে ব্যায়াম করাও সেরকম ছাড়বো না। হয়তো মাঝে মধ্যে এক দুদিন গ্যাপ হয়ে যায়, কিন্তু আমি আবার যাই, মানে এটা আমার এখন অভ্যাস হয়ে গেছে। এই দুইটা টপিক নিয়ে আগে অনেক কথা বলছি, কিন্তু আজকে যে টপিকটা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে ওয়েলথ, টাকা। এখন কথা হইতেছে আমাদের বয়স যেহেতু 16 থেকে 18-র মধ্যে, আমরা আমাদের বাপ মার টাকায় চলি, আমরা নিজেরা এখনো ইনকাম করি না। যেহেতু আমরা নিজেরা ইনকাম করি না, সেহেতু আমাদের কাছ থেকে কেউ টাকা নিতে পারবে না। কারণ তোমার কাছে টাকা থাকলে ওই টাকাটা কেউ নিতে পারবে। এখনও তুমি ইনকামই করো না, তোমার থেকে কি টাকা নিবে এই পৃথিবী? তো তোমার কাছ থেকে কি নিবে? যেহেতু টাকা নিতে পারবে না, টাকার থেকেও মূল্যবান একটা জিনিস আছে, সেটা হইতেছে টাইম। তোমার কাছ থেকে সবাই টাইম নেবে। তো তুমি তোমার মোবাইলটা খুললে যে যে অ্যাপসগুলো দেখো, প্রত্যেকটা অ্যাপসের পিছনে অনেক অনেক জ্ঞানী মানুষরা কাজ করতেছে এটাকে আরও অ্যাডিক্টেড বানানোর জন্য। ওটাতে যদি কোনো বাচ্চা ঢুকে, সে যেন আরও বেশি সময় ওই অ্যাপসটা ইউজ করে। সেটা গেম হতে পারে, সেটা ইউটিউব হতে পারে, ফেসবুক, ইনস্টাগ্রাম, যে কোনো কিছু, সবগুলোকে অনেক অ্যাডিক্টেড বানাইছে। তখন কথা হইতেছে, তুমি ফিউচারে একটা লাইনে পড়বা, এক্সট্রা ইনকাম করবা, কিন্তু এখন তোমার কাছে শুধুমাত্র টাইম আছে, তোমার কাছ থেকে অন্য কিছু নিতেই পারবে না কেউ। তো এখন তুমি কাকে কাকে টাইম দিচ্ছ এটা বুঝবা। তো কথা হইতেছে, আমি দেখছি যে শুধুমাত্র টাকা ইনকামের জন্য কাজ করে বোরিং লাগে। কখনো কখনো এমন কিছু করতে হয় যেটা তোমাকে ভালো লাগা দেয়। তো সেটার মধ্যে আছে আমার যে এনিমে দেখা, গেম খেলা আছে। এখন আমি কিছুদিন গেম খেলা অফ দিছি, আমার বোরিং লাগে, বেশি খেলে ফেলছিলাম। আমি যে কোনো কিছু বেশি করে ফেললে ওটা বোরিং লাগে, ওটা অফ করে দিই। তারপর আছে আমি এখন বিস্ট বয় শুভের গেম প্লে ভিডিও দেখি। তো আমি কি করি, আমি যখনই কাউকে টাইম দিই, ওই সময়টা দিতেছে ঠিক আছে, মজা নিতেছে ওটাও ঠিক আছে, কিন্তু ওটা থেকে কিছু শেখার চেষ্টা করি। যেমন আমি যখন মোবাইল লেজেন্ড ব্যাং ব্যাং গেমটা খেলতাম, তখন আমার টিম ওয়ার্ক বিষয়টা নিয়ে অনেক কিছু শেখা হয়েছে। মনে করো টিম যদি তোমার খারাপ পড়ে, তুমি এমভিপি হইলেও, মানে মেইন ভিআইপি পার্সন হইলেও তুমি হারবা, পাঁচজনের টিম থাকে। আর যদি তোমার টিম ভালো পড়ে, তাহলে তুমি খারাপ খেললেও তুমি জিতবা। এবং কথা হইতেছে, বাকি চারজনের সাথে মিলায় তোমার একটা ক্যারেক্টার নিতে হবে। তুমি ঘাড়মি করে একজন মার্কসম্যান নিয়ে নিছে, তুমি ঘাড়মি করে যদি আবার মার্কসম্যান নাও, দুইটা মার্কসম্যান, তাহলে মনে করো ইএক্সপি লেন খালি হয়ে গেল। তখন মনে করো একটা উল্টাপাল্টা হয়ে যাবে। তাই তোমার টিমকে সুন্দর করে সাজাতে হবে। কখনো কখনো তোমাকে রুমও খেলতে হবে, মানে ট্যাঙ্ক। এটা হচ্ছে কথা। তো এটা হচ্ছে মোবাইল লেজেন্ড ব্যাং ব্যাং। আর আমি বিস্ট বয় শুভের গেম প্লে ভিডিও যখন দেখি, আমার সেই মজা লাগে। সে মনে করো এলডেন রিং খেলছে, নিহো খেলছে, এই গেমগুলোতে বস ফাইটগুলো এত কঠিন কঠিন হয়, তার 6 থেকে 7 ঘন্টা, 8 ঘন্টা, কখনো কখনো সারা দিন তার জায়গা একটা বসকে ডিফিট করতে। তো এইখানে সে কি করে, প্রথমে লাইভে খেলে, তারপর ওটা একটা ভিডিও বানায়, সে বারবার মরতে থাকে। ওই 8 ঘন্টার ভিডিও সে 20 মিনিটে ছোটো করে পরে ইউটিউবে আপলোড করে। তো আমি দেখতে পারি যে বিস্ট বয় শুভ কতটুকু পেশেন্স আছে তার ভিতরে, মানে সে কতটুকু ধৈর্য নিয়ে খেলে। তুমি যদি ওই বসগুলোকে মারার জন্য ভালো লাগে না, হয় না কে তাড়াতাড়ি এইটা করো, তাহলে হবে না। তোমাকে ফুল অ্যাটেনশন, মনোযোগ দিতে হবে 100%, এবং তোমাকে একের পর এক ট্রাই করে যেতে হবে, ট্রাই করে যেতে হবে। প্রত্যেকবার তোমাকে চেষ্টা করতে হবে তুমি যদি একটু বেশি ড্যামেজ করতে পারো, এবং শেষে গিয়ে সে হারাইতে পারে। তো যখন এত কঠিন কঠিন বসগুলাকে হারায় সে 4-5 ঘন্টা কষ্ট করে, তারপর বসটাকে হারানোর পরে যে একটা স্যাটিসফ্যাকশন হয়, ওই স্যাটিসফ্যাকশনটা তার দিকও আমার ভালো লাগে, তারও ভালো লাগে। তো এটা তো কথা, আমি তার কাছ থেকে শিখতে পারছি ধৈর্য। এবং কথা হইতেছে এনিমি, প্রত্যেকটা এনিমিতে আমি কিছু না কিছু শিখি। ক্যাপ্টেন লিভাই, তার একটা স্টোরি আছে, তুমি যদি অ্যাটাক অন টাইটান দেখো, তার টিমমেটের প্রত্যেকজন মারা যায় শুধুমাত্র বিস্ট টাইটানটাকে ডিস্ট্র্যাক্ট করার জন্য, এবং সে গিয়ে তারপর বিস্ট টাইটানটাকে মারে। এখন শোনা বুঝবে না, কিন্তু মানুষ সুইসাইড অ্যাটাক করে, জানে সে মরবে, তাও অ্যাটাক করে। সামনে থেকে পাথর আসতেছে, তার শরীরটাকে ছিন্ন ভিন্ন করে ফেলতেছে, সে এই সব কিছুকে ভুইলা পিছন দিক দিয়ে গিয়া ওই বিস্ট টাইটানের ঘাড় কাটছে। তো কথা হইতেছে অ্যাটাক অন টাইটান দেখলে বুঝবা যে ঘাড়ের মধ্যে আসলে মানুষটা থাকে এবং সে অনেক বড় টাইটান হয়ে যায়। তারপর মনে করো বাকি হানমা, বাকি হানমার বাপ এমন, বাকি হানমার ফুল পটেনশিয়াল বার করার জন্য তার চোখের সামনে তার মারে মারছে, এবং এটা বুঝাইছে যে আমি তোমার মারে মারছি কারণ তুমি দুর্বল, তুমি যদি তোমার মারে বাঁচাইতে পারতো আমার থেকে পাওয়ারফুল হয়ে, তাহলে তোমার মা বাঁচত। তারপর থেকে তার একটাই গোল হয় এই যে বাকি হানমার, যে সে তার বাবাকে হারাবে। এবং দুঃখের বিষয়, তার বাবা হইতেছে এই পুরো পৃথিবীর মধ্যে সব থেকে পাওয়ারফুল একটা মানুষ, সব থেকে পাওয়ারফুল ইউজিরো হানমা। তার সামনে মনে করো মিসাইল ছাড়লেও কিছু হয় না, মানে এটা তুমি দেখলে বুঝবে। বাকি এনিমিটা দেখো তুমি। তারপর এদিকে একটা স্যারেনিটি প্রেয়ার লাগাইছি, এখানে গোল্ডেন বয় নামে একটা এনিমি আছে, চেয়ারে লেগে দেখতে পারতেছো না। তো এই এনিমিটা অনেক জোস লাগছে। আমি ব্ল্যাক ক্লোভার এনিমি দেখছি, ওইটা থেকে শিখতে পারছি নেভার গিভ আপ মেন্টালিটি। তো ওইখানে যে ক্যারেক্টারটা থাকে তার কাছে কোনো পাওয়ার থাকে না, যদিও ওই পৃথিবীতে সবার কাছে পাওয়ার আছে। তখন একটা ছেলে পাওয়ার ছাড়া কিভাবে সবার মধ্য থেকে টপে উঠে, এই জিনিসটা দেখে তুমি অনেক মজা পাবা ব্ল্যাক ক্লোভারে। প্লিজ দেখো ব্ল্যাক ক্লোভারটা, আরও অনেক এনিমি আছে। তো কথা হইতেছে আমি যাই করি ফ্রি টাইমটা কাউরে দিতেছি, কিন্তু ওইটা থেকে কিছু না কিছু শেখার চেষ্টা করতেছি এবং মজাও পাইতেছি। তো কথা হইতেছে তোমার মেন্টালিটিটা এরকম রাখবা যে আমি কিছু একটা করতেছি মানে ওইটার থেকে আমি কিছু একটা শিখতেছি, হুদায় হুদায় আমি কিছু করবো না। ওকে, টাটা।